প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার একটা তঞ্চঙ্গা পাড়ায়। এখানেও রেকি করতে এসেছি। পরশুদিন আমরা এখানে কাজ করব। আমার উপস্থাপনায় একটা প্রামাণ্যচিত্র হবে এই তঞ্চঙ্গা পাড়াটা নিয়ে। এটা রোয়াংছড়ি উপজেলার মোটামুটি বড় একটা তঞ্চঙ্গা পাড়া। আমি এখনই ইনফরমেশনগুলো দিচ্ছি না, কারণ প্রোগ্রামটা শ্যুট করে ফাইনালি যখন আমরা এটা পাবলিশ করব তখন আপনারা জানতে পারবেন। তো আমরা রেকি করছি, টুকটাক ছবি তুলছি। এই যে দেখুন একটা মাচান ঘর আমাকে দিয়ে দিয়েছে, আমি বসে আছি। এই যে কত সুন্দর একটা মাচান ঘর। এরকম ঘরে অনেক গিয়েছি আমি, অনেক দেখা হয়েছে। তো তারপরেও কি যেন একটা অদ্ভুত টান আছে, মানে একবার আসলে মনে হয় থেকে যাই, যেতে আর ইচ্ছে করে না। অনুষ্ঠানটা যখন পাবলিশ করা হবে আপনারা দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে। এই জন্য তথ্যগুলো দিচ্ছি না, কিন্তু খুব সুন্দর পাড়াটা, মাচান ঘর, ওই যে রান্নাঘর, ওখানে আমি বসে আছি। এই যে মাচান ঘরের বারান্দা, বাইরে লাইটে দেখা যাচ্ছে না। এই যে মনে হয় সারা জীবন থেকেই যাই এখানে। পূর্ণাশ্রী তঞ্চঙ্গা, তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
দাদা, মাচান বাড়িকে কি বলেন?
মশাগো।
সব কিন্তু তঞ্চঙ্গা ভাষায়।
হ্যাঁ, মশাগো।
মশাগো মানে পুরা বাড়িটাকে বলা হয় মশাগো।
হ্যাঁ হ্যাঁ, মশাগো বলে। আর এটাকে বলে ইসুমারা।
ইসোমারা।
হুম।
এই পাড়াটা বেশ সুন্দর, খোলামেলা। এখানে মাচান বাড়ি যেমন আছে, আবার এরকম এরকম ইটের বাড়িও আছে। আবার এই যে পাহাড়ের ঢালে এই যে কি সুন্দর একটা বাড়ি দেখুন। অনেক রোদ, এই জন্য ছাতাটা নিতে হয়েছে। এই যে পাড়ার একটা রাস্তা। পাহাড়ি গ্রামগুলো এত সুন্দর, মানুষগুলো যেমন সহজ সরল, পরিবেশটাও আসলে খুবই মনোরম, নির্মল। শহরের কোলাহল নেই, গাড়ির হর্ন নেই, মানুষের গালিগালাজ নেই, চিৎকার চেঁচামেচি নেই। ওরা ওদের মতো এই প্রকৃতির মাঝে থাকে, প্রকৃতির মতোই সরল মন, ওদেরকে নিয়ে ওরা ব্যস্ত।
এমন জায়গায় থেকে যেতে ইচ্ছে করে, কিন্তু বাস্তবতা। চলে গেছে, সিম তুলবে যে, ডাকছে যে, এই যে আমাদের গাইড দিদি।
বর্তমানে সব মাচাঙ্গলগুলো চলে যাইতেছে, এখন সবাই পাকা পাকা করতেছে।
হ্যাঁ, মাচান পাকা পাকা ঘর তুলতেছে।
এটা হচ্ছে আমাদের পাহাড়ের এসি।
পাহাড়ের এসি না এই গাছ, বাহ ভালো কথা বলছেন, পাহাড়ের এসি, এসির চেয়েও শান্তির বাতাস রে দাদা এগুলা।
অনেক মজা এখানে, অনেক
এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত বাতাস।
ফরমালিন মুক্ত বাতাস, একদম পারফেক্ট কথা। আসলে এই গাছটা সুন্দর।
অনেক সুন্দর।
এটা অনেক বছরের পুরনো গাছ।
পুরনো না ই গাছ, এটা বট,
বড় বড় গাছ বলে এটা।
সুন্দর।
আপনারে বললাম না, এটা পাহাড়ের এসি।
হ্যাঁ, পাহাড়ের এসি। বাহ, শুকনা পাতা স্লিপ করবে, দাদা একটু সাথে যান।
স্লিপ করবে আবার,
জুতা খুলে গেলে মনে ভালো হতো।
না না, দুটা খুলে না।
স্লিপ করবে আপনাদের ইয়াটা স্লিপ করবে। খুলে ফেলেন জুতা, খুলে ফেলেন, এটা না খুললে স্লিপ করবে।
ওই যে দাদা সরাই দিচ্ছে পাতাগুলা, পাতা না সরাইলে ইয়ে হবে, পা স্লিপ করবে।
জানো নাচিছি বেগে।
সিনেমার নায়িকা আমান, তোর পেটটা সরা।
শটটা পাইছি কিনা খালি এটা বলো। তাহলে একটা ফ্রেম আছে, দাঁড়াও। পাইছো? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এখন বেড়াইতে এটি
আবার যে এলোমেলো করে দিতেছে,
দেখ ছবি দিবে আজ যাও দিবা।
এলোমেলো করে দিতেছে।
ছবি নাও।
হ্যাঁ, দারুণ ছবি। দেখি
এনে সারে
দেখে কত কিছু দিতেছে, লাভ নাই, আমার দিকে তাকায় আছে। বাবা
নসিবেন
ও তেগানে মে সাথে
আয়তো আয়তো আসবে,
তুই যদি থারে আরো গমলু নেই।
কি যে কইতেছে,
আমাদের মহিলা নেতৃত্ব।
মানে আমাদের টিমে নিয়ে যাই, মজা লাগতেছে দিদি। কি যে বললো, বকাই দিল না কি করলো
না, বোনরে বলতেছি, বোনের বাড়িতে অনেক কাজ হইছে।
না যে ইয়ে
বুঝছি।
মানে বুঝছো, বাসাই তো।
সুতাগুলা কই থেকে আনে দাদা?
বাজারে।
বাজারে বিক্রি করে না?
নাই।
দেখি চেহারাটা। এই যে এই আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দুজন খুব সহযোগিতা করতেছে। আমরা যে রেকি করছি খুব সুন্দর সহযোগিতা করছে, তারা সব অ্যারেঞ্জ করে দিচ্ছে।
দিদি নাম বলেন না।
রূপা তঞ্চঙ্গা।
আর আপনাদের সম্পর্ক কি?
কমল তঞ্চঙ্গা।
ভাই বোন।
ভাই বোন।
ভাই বোন, দুজন একই রকম। ওই যে দাদা। আমারে বাদ দিয়ে দিছি দেখছো, শেষ।